এটা নিন্দনীয় ব্যাপার আছে। এটা একটা পুজো চলাকালীন এইভাবে গণ্ডগোল, এটা আমাদের মানে আশেপাশে গ্রামের মধ্যে কোনো জায়গায় হয়নি, এই প্রথম হলো। এগুলো যে পুজো চলাকালীন একটা গণ্ডগোল বা পুজো চলাকালীন একটা পার্টির ব্যাপার, একটা কেক আমাদের এতে কোথায় গণ্ডগোল হয়েছে কী বৃত্তান্ত, আমাদের পুজোতে এইরকমভাবে নীরবতা পালনও হয়নি, বা যদি কোনো নীরবতা পালন হয় আমাদের দলের মানে ই থাকে, নির্দেশ থাকে, সেইভাবে দলের নির্দেশও নেই। দল বিরোধীর মতন মানে যারা করেছে তারা এইগুলো ভালো জিনিস করেনি। সবচেয়ে বাজে জিনিস হয়েছে আমাদের আমাদের কর্মী শীতল হাজরার ঘর বাড়ি ভাঙচুর আর বাচ্চা ছেলেকে মারধর, একটা চোদ্দো বছরের ছেলেকে মেরেছে, সেইগুলো আমরা নিন্দা জানাই। এইরকম বিজেপির যে যারা করেছে, বিজেপি বললো আমরা শুনলাম, কিন্তু এইগুলো ধিক্কার জানাই যে বিজেপি এইরকম দুষ্কৃতির মতন রাতের অন্ধকারে ঘর বাড়ি বাচ্চাদের মারধর করা, আমরা এটা নিন্দনীয় ভাবি।
বলছি, একটা গ্রামের পুজো ছিল, সেই সময় গ্রামের লোকরা উপস্থিত করেছিল যে ঘটনা নিয়ে নীরবতা পালন, সেখানে রাজনৈতিক।
ব্যাপারটা হুম কোথায় আমাদের সেনা মরেছে, আমরা নীরবতা পালন করব, কিন্তু আমাদেরকে একটা নির্দেশ দিতে হবে। যদি প্রধানমন্ত্রী বলতো যে আমাদের সেনা মরেছে, আমরা সবাই নীরবতা পালন করব, বা এই ডেট একটা কনফার্ম করে যদি করতো, সবাই আমরা আপাম জনসাধারণ বা সবাই মিলে আমরা মিলেমিশে আমরা মিছিল করেছিলাম। যেমন পুলওয়ামা যে ঘটনাটা হয়েছিল, আমরা কোনো পার্টি দেখছিলাম না, সবাই মিলে আমরা একটা বড় জায়গায় মিছিল করেছিলাম। কিন্তু এটা তো নয়, এটা আমাদের পরম্পরা পুজো চলে, পুজোতে এইরকমভাবে আমরা তো আমরা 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 কেন, অন্য অন্য লোকও মেয়ে মহিলা সবাই সবাই বলছে যে এইগুলো এখানে পুজো চলছে, এইরকম কেন হলো, কী কারণে হলো, কী কারণটা কী আমার দিকে বোঝাতে পারছে না। তারপর একটা গান চলাকালীন গণ্ডগোল হয়েছিল, সেটাও আমরা মিটমাট করে দিয়েছিলাম। আমাদের দলের যারা কর্মী ছিল তারাও ওখানে ছিল, তখন আমরা দল ভেবে নয়, তখন আমরা সাধারণ মানুষ হিসেবে আমরা সবাই বলছি যে এইভাবে হয়নি।
সত্যি কথা বলতে গ্রাম কমিটির কালকে আমরা শীতলা পুজো দুদিন ধরে শীতলা পূজা মানে গত শুক্রবার থেকে মায়ের পূজা অর্চনা শুরু হয়েছে। বার্ষিক যেমন শীতলা পূজা হয়, মায়ের মেন পুজো ছিল। পুজো টুজো সমাপ্তির পথে আমরা তখন রাত্রি সাড়ে নটার দিকে বাজনদার যারা আসছিলো তাদেরকে ওই জায়গাটায় বসে পেমেন্ট করছিলাম। গ্রাম কমিটি ছিল, পূজা কমিটি ছিল, গ্রামবাসী ছিল। হঠাৎ দেখি ওখানে যারা নাচানাচি করছিল তাদের মধ্যে মহিলা ছিল, বাচ্চা ছেলেরা ছিল, আরও অনেকে যুবক ছেলেরাও ছিল। নাচানাচি করতে করতে এখন দু চারজন বলছে, আর ভারতবর্ষে এত যে মানুষ অকাল প্রাণ দিল ঘুরতে গিয়ে পেহেলগাঁওতে, এবং আমাদের যে সমস্ত সৈনিক অনবরত বর্ডারে যুদ্ধ করে চলছে ভারতবর্ষকে রক্ষা করার জন্যে, আমরা তাদের জন্যে এক মিনিট নীরবতা পালন করব। এবার সেই হিসেবে মাইকটা হঠাৎ বন্ধ করে দিয়ে মাইকে এটা ঘোষণা করলো। তখন কি করলো কিছু দুষ্কৃতীর ছেলে, তারা বলল কি না, এইসব কিছু এখানে করা যাবে না। এবার যে বলেছিল যে এক মিনিট নীরবতা পালন করবো, সে বললো কেন করতে দিবেনি, হ্যাঁ আমরা তো ভারতবর্ষী, সবাই তো আমরা ভারতবর্ষেই থাকি, তাহলে তাদের জন্য কি এক মিনিট নীরবতা পালন করবো নি? বলতে তাদেরকে তারা দলবল নিয়ে এসে মিনিমাম ওরা ছ সাতজন একটা গ্রুপ করে এসে ছোট ছোট বাচ্চা তার বাবাকে, এমনকি একটা ভদ্রমহিলা তার ছোট বাচ্চাকে নিয়ে দাঁড়িয়েছিল, তাকে পর্যন্ত চচ্চাপড় মেরেছে। যে ছেলেটা বলেছিল এক মিনিট নীরবতা পালন করব, তার তো এইসব একবারে কি নিয়ে আসছিলো কি জানি, ছোড়া টোড়া হয়তো কিছু হবে হাতে ছিল, এইখানটা চেড়াচেড়ি করে দিয়েছে। এরপর আমরা বললাম যারা এরকম ঘটনা করেছে তাহলে পূজা কমিটি তাদেরকে এখানে বস করে রাখি, কি হয়েছে না হয়েছে আমরা আলোচনা করব। বলতে তারা সব যে যা ছুটে ছুটে দৌড়ে পালিয়ে গেল। তারপর আমরা থানার দ্বারস্থ হলাম, পুলিশকে ফোন করলাম, সঙ্গে সঙ্গে পাঁশকুড়া থানা থেকে সিভিক আসলো দু চারজন, তারপরেই পুলিশ আসলো। স্যারদেরকে সমস্ত ঘটনা আমরা খুলে বললাম। খুলে বলার পর তারা বলছে যে ইমিডিয়েট এই ছেলেগুলোকে, মানে বাচ্চা ছেলেটা এমন বুকে ছাতিয়ে লাত মেরেছিল, সে হাই পাই করতেছিল, ইমিডিয়েট এদেরকে তোমরা হচ্ছে যে কোথাও মেডিকেল ট্রিটমেন্ট করো। বলতে আমরা তখন আমাদের সামনাসামনি বলতে পিতপুর হসপিটালই রয়েছে, পিতপুর হসপিটালে নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পর ওখানে পাঁচ চারজনের আমরা মেডিকেল চেক আপ করলাম, তাদেরকে ইঞ্জেকশান, কাউকে ওষুধ, কাউকে তো এক্স রে টেক্স রে করতে বললো। বলার হ্যাঁ স্যার, ওই যে ঘটনাটা তখন আমরা নাই নাই সাড়ে এগারোটা বারোটা হচ্ছে আমরা তখন পিতপুর হসপিটালে করার জন্যে স্যাররা এখানে রয়েছেন, স্যারদের দিকে একটা রিকোয়েস্ট করে গেলাম যে স্যার ওদের ভয়ে আমরা হচ্ছে বিসর্জন করতে পারছি না, আপনারা দাঁড়িয়ে থেকে অন্তত মায়ের বিসর্জনটা দিয়ে দিন।
তাহলে এই যে বাড়ি ভাঙচুরের যে ঘটনা,
পুলিশ প্রোটেকশান থেকে মায়ের বিসর্জনের জন্য সমস্ত যদি এখানে ওদের বাড়িতে কে ভাঙচুর করতে গেল, ওরা নিজেরা, এমনকি যারা দেখেছে, লালু হাজরা বলে একজন, সে যে দেখেছে সে বলছে আমি সাক্ষীও দেবো, নিজে ভাতের হাঁড়িটা ভিতর থেকে বের করে আনলো, রাস্তায় ছুঁড়ে ফেলে দিল। আর যেটা বলছেন যে ঘর ভাঙা ভাঙি, ওই রাস্তার সাইডে দুটো খুঁটি দিয়ে, খুঁটি বলতে বাঁশের খুঁটি ছিল আর তিরপলের ছাউনি দিয়ে একটা ওটাকে ঘর বলে, নিজেরাই তো উল্টিয়ে রাস্তার উপরে রেখে দিল।
সেখানে গন্ডগোল হয়েছিল, আমরা কেউ জানি না, আমাদের বাড়িতে কেউ থাকে না, বাড়িতে শ্বশুর শাশুড়ি আর আমি থাকি, আর মেজো যা সবাই বাইরে থাকে। ওরা তো বাড়িতে এসেছে, সব চৈত্র মাসে পুজোতে এসেছে। তাহলে ওরা সবাই বাঁধেই ছিল, গন্ডগোল হচ্ছে বলে সব বাঁধেই ছিল, বাচ্চাগুলো সব ঘরে ঘুমাচ্ছিল ঘুমাচ্ছিল ওরা সবাই এসে এখানে রাতের বেলা ওখানে গন্ডগোল হয়েছে। গন্ডগোল হয়ে যাওয়ার পরে সবাই এখানকে এসেছে, ওখানে গন্ডগোল হয়েছে, গন্ডগোল হওয়ার পরে সবাই থামাথামি করেছে। এবার সবাই বলেছে অনেক লোক, মানে অনেক লোক অনেক লোককে মেরেছে। সেটা এখানে এসে ওরা সবাই বলছে যে এখানে লোক মেরেছে। আমাদের বাড়িতে কোনো পুরুষ মানুষ কেউ নেই, ছিল না, আর ওরা সবাই মেরেছে। ওরা বলেছে যে এখানের লোক মেরেছে, বলছে আমার ভাসুরের নাম পল্টু হাজরা, বলছে তাকে মেরেছে, বলছে সে মেরেছে, তার ঘর সে বাঁধে থাকে। আমি এত বছর বিয়ে হয়েছি, সে এখনো এখানে কোনোদিনই থাকে না, সেখানে কোনোদিনই থাকে না, সে বাঁধে থাকে। বল তার দোকান ভাঙবে বলেছে, এই করবে বলেছে, তাকে বলেছে। আর এখানে আমার বাচ্চারা সব শুয়ে থাকে, এখানে আমরা থাকি, আমার শ্বশুর শাশুড়ি আমরা থাকি। ওই ওই রুমটাই আমরা শুয়েছিলাম, আমার ছেলে মেয়ে শুয়েছিল। আমি যা ওদের শব্দ পেয়েছি, আমরা ঘরটা ঢুকতে গেছি, আমার শাশুড়ি এখানে রান্না করেছিল, এখানে রান্না করছে আমার শাশুড়ি মা, এখানে আমার ভাসুরের মেয়েটা বসেছিল।
আমি ওখানটায় দাঁড়িয়েছিলাম, যা কথা বলছে সব ওরা সব বলছে এখানে হাজরা হাজরাপাড়ায় হামলা হবে, গ্রামবাসী সব এক হোক, ওরা এরকম বলছে। আমার মেজো জায়ের কাছে আমি ঘরে চাবি আনতে গেছিলাম, ওদের ঘরটায় চাবি ছিল, সে আনতে গিয়ে এবার ওখান থেকে আনতে গেছি, আনতে গিয়ে যা ওরকম বলেছে, আমি বলছি বাচ্চাগুলো শুয়ে আছে, এক পাক করে ঘরকে চলে আসি। এখানে আমার শাশুড়ি মা রান্না করেছিল, ভাত রান্না করেছিল, সব গানের দল খাবে বলে ওদের সব সবজি হয়ে গেছে আগে, মানে গানের দলই রান্না করেছে। রান্না করে আমার দিকে বলেছে তোমরা ভাতটা রান্না করো আমি যাচ্ছি বলে সে গেছে, সেখানে গিয়েছে। আর ওরা আক পাক করে ওরা যা ছুটে আসছে, আর বাচ্চাগুলো সব শুয়ে আছে সেইখানে। আমার শাশুড়ি মা উঠতে পারে না এখান দিয়ে, ওদের দিকে ধরে সব মারধর করেছে। এখানে আমার শাশুড়ি মাকে মেরেছে, আমার ভাসুরের মেয়েকে মেরেছে, ও চেন টেন ছিল, ওর কানে টানে ছিল, সব ছিঁড়ে দিয়েছে। আর আমি বাচ্চাগুলো যা চিৎকার করছে জোর, মানে প্রচুর সবাই তো একসাথে এসেছে, অনেক ছেলে ছেলে মেয়ে, দুটো মেয়ে দু তিনটা মেয়ে সব ছেলে টেলে করে এসেছে। যা এসেছে আমি এবার বাচ্চাগুলো এবার ঘরে যা চিৎকার করছে, এরকম বড় বড় বোল্ডার ইট জানলা ভেঙে দিয়েছে, ওইখানে এখানে কড়া টড়া সব ভেঙে দিয়েছে, এইসব সব ফেলে দিয়েছিল, ওদিকে সব ফেলে দিয়েছিল, মানে ভাতের হাঁড়ি সব ছড়িয়ে দিয়েছিল। সবজি সবজিটা ওরাই রান্না করেছিল, আগে রেখে দিয়েছিল, লাস্টে ভাত বসিয়ে দিয়ে ওরা গিয়েছিল।
কারা হামলা করেছে?
বিজেপির লোক, বিজেপির লোক হামলা করেছে, দিয়ে সব এরকম হামলা করেছে। এখানে এসে সব মারধর করতেছে ওদের দিকে, বাচ্চাগুলো কাঁদছে, চিৎকার করছে, সব বাচ্চাগুলো যত সব চিৎকার করছে। ও যা আমি যা ঘরকে ঢুকেছি ও আমাকে ছাড়েনি, চিৎকার করছে, ওরা ভাই বোনে আমাকে ওইখানটা তারটা যা ছিঁড়ে দিয়েছে। আমি এবার যা এখানে ল্যাম্প নিপে গেছে ওখান থেকে, আমি এবার ঘরকে ছুটে গিয়ে দেখি ঘরে তার ছিঁড়ে গেছে। বাচ্চা ওই ছেলের মেয়েটা আর আমার ভাসুরের ছেলের মেয়েটা প্রথমে শুয়েছিল, তারপর সে উঠে এসছে। সে যা লাইনটা ছিল তো লাইন যা এরকম এটা যা ফেলে দিয়েছে, মশারিটা টাঙানো ছিল। দেখুন এই যে তারটা, এই যে এখানে এই তারটা রয়েছে এইদিকে, আর এখানে এই যে তারটা, এই তারটা আমি বের করেছি সকালে পুলিশদের দিকে দেখাবার জন্য বের করেছি। এটা এটা পুরো আমার বিছনায় করছে, এটা খুল যা সে বিছনাতে এটা।